আপনি কি বিএ বা এমএতে ইতিহাস বিষয়ে অধিক জ্ঞান অর্জন ও ভালো মার্কসের জন্য অনলাইন বা অফলাইনে ভালো কোচিং নিতে চান? তাহলে দেরি না করে চলে আসুন সবার সেরা number 1 best coaching centre Gyandeep study সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষক শ্রী পুলক কৃষ্ণ মণ্ডল গত 20 বছর ধরে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়াচ্ছেন। এমনকি ইউজি অ্যান্ড পিজি পড়ুয়াদের Bengali history, education, political science, sociology, MSW bliss ইত্যাদি সমস্ত বিষয় high quality computer typing note, assignment answer 100% কমনযোগ্য suggestion home delivery প্রদান করা হয়। আমাদের মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ নম্বর 9143048990। Follow করুন ফেসবুক পেজ ও YouTube channel Gyandeep study centre.
নমস্কার, জ্ঞানদীপ স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে পড়াশোনা করছেন তাদের অ্যাসাইনমেন্টের আনসার নিয়ে। আপনারা যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ইংরেজি অনার্স নিয়ে পড়াশোনা করছেন, আপনাদের একটি পেপার রয়েছে CCEG-01 first paper. সেই ফার্স্ট পেপারের অ্যাসাইনমেন্টের আনসার আলোচনা করছি। এবার আপনারা প্রত্যেকেই জানেন যে গত 25 তারিখ থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রক্রিয়া শুরু হয়েছিল, সেটা কিন্তু চলবে আগামী 2/12/2025 পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন। আমরা এই ভিডিওটিতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দিচ্ছি এই পেপারটায় একেবারে 20-র পাওয়া উপযুক্ত প্রশ্নের আনসারগুলো। এই প্রশ্নগুলো আপনারা প্রত্যেকে খাতায় ভালো করে লিখে নিন, তারপরে যাচাই করুন এবং ধীরে সুস্থে পরীক্ষা দেবেন। আপনাদের যে যা সাবজেক্টের প্রশ্ন থাকুক না কেন আমরা আস্তে আস্তে করে আপলোড করছি চ্যানেলটিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না তোমরা কোন সাবজেক্টের আনসারগুলো পেতে চাইছো। এবং অনেকটা সময় আছে, তাড়াহুড়ো করা কোনো দরকার নেই, ধীরে সুস্থে পরীক্ষা দাও। এছাড়া যারা জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করাতে চান অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন 9143048990 অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কিংবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা যোগ হতে পারেন। আমি এই ভিডিওটিতে একেবারে আলোচনা আমি পড়ে শোনাচ্ছি না, আপনারা কিন্তু একে একে করে দেখে নেন এবং এই খাতায় এই প্রশ্নগুলো কিন্তু লিখে নিতে পারেন। এই প্রশ্নগুলো লিখে নিয়ে আপনারা কিন্তু আস্তে আস্তে করে পরীক্ষাগুলো দেন। কিন্তু আপনারা আমি স্ক্রল করে যাচ্ছি, এই প্রশ্নগুলো স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা লিখে নিতে পারেন, তারপরে আপনারা পরীক্ষা দেবেন। এছাড়া জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে অ্যাসাইনমেন্ট আনসার, নোট, সাজেশন আমরা দুটোই প্রোভাইড করছি। অফলাইন এবং অনলাইনে ক্লাসও চলছে, চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
এই ছিল আমাদের মোটামুটি 21টা প্রশ্ন। আমি আবার আপ ডাউন করছি, স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা আপনারা কিন্তু লিখে নিতে পারেন, তারপরে আপনারা কিন্তু পরীক্ষাগুলো দেবেন এবং যাচাই করে নেবেন প্রশ্নপত্রগুলো, তবে সবথেকে কিন্তু বেটার হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।